ইরাকের পবিত্র একটি শহর নাজাফ ইসলামী ইতিহাসের এক অনন্য নিদর্শন। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি ইরাকের নাজাফ শহরে অবস্থিত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাজার জিয়ারতে।
আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাজার। আর উনি হচ্ছেন আমাদের ইসলামের চতুর্থ খলিফা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা। ইসলামের ইতিহাসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক গুরুত্ব, অনেক ভূমিকা রয়েছে। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, তিনি আমাকে ওনার মাজার জিয়ারত করার তৌফিক দান করছেন। এবং ওনার মাজারটি ইরাকের নাজাফ শহরে অবস্থিত। আমরা মাজারের ভিতরে আমরা মাজারের ভিতরে ঢুকবো এবং ওনার মাজার জিয়ারত করব এবং ভিতরে কি কি জিনিস আছে ঘুরে দেখবো। চলুন সবাই। মাশাআল্লাহ, মনটা জুড়িয়ে গেল। আসলেই অনেক সুন্দর একটি জায়গা এবং পরিবেশ খুবই সুন্দর। ভিতরে না জানি আরো কত সুন্দর। ইনশাআল্লাহ আমরা ভিতরে যাচ্ছি এবং ভিতরের পরিবেশটা ঘুরে দেখবো।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের প্রথম দিকের সাহাবী ও জ্ঞানী ব্যক্তিত্ব। তার ন্যায়পরায়ণতা, তাকওয়া ও সাহসিকতার জন্য তিনি ইসলামের ইতিহাসের এক উজ্জ্বল নাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় শহীদ হন। পরে আল্লাহর হুকুমে তাকে বর্তমান নাজাফের এলাকায় দাফন করা হয়। দীর্ঘ সময় তার কবর গোপন রাখা হয়েছিল। পরবর্তীতে এই স্থানে মাজার নির্মাণ করা হয়, যা ধীরে ধীরে এক বিশাল ও সুদৃশ্য পবিত্র স্থানে পরিণত হয়েছে। আজ এই মাজার শরীফ শুধু একটি কবরস্থান নয়, বরং এটি মুসলিম উম্মাহর ভালোবাসা ও শ্রদ্ধার প্রতীক। সুধী দর্শক মণ্ডলী, এই হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাজার শরীফ। সোনালী গম্বুজ, সুউচ্চ মিনার এবং ভিতরের অসাধারণ কারুকাজ যে কাউকে মুগ্ধ করে দেয়। এখানে এসে আমি প্রথমে দুই রাকাত নফল নামাজ পড়লাম, তারপর কবর জিয়ারতের উদ্দেশ্যে দোয়া দুরূদ পড়লাম। এখানে এসে মনে হয় সব কষ্ট, সব দুশ্চিন্তা যেন হালকা হয়ে যায়। এই জায়গার পরিবেশ মনকে এক অদ্ভুত শান্তি দেয়।
মাশাআল্লাহ, ভিতরটা কত সুন্দর এবং মাজারের যে পরিবেশটা অনেক সুন্দর। মাজার জিয়ারতের সময় অবশ্যই আমাদের উচিত শালীন পোশাক আশাক পরিধান করা, ধৈর্য রাখা এবং অন্যের কষ্ট না হয় সেজন্য খেয়াল রাখা।
Habibi. Hey Habibi.
মাশাআল্লাহ, আমার Arabic ছোট্ট বন্ধু, মাশাআল্লাহ কিউট আছে।
Habibi.
তোমার নাম কি?
Hey Habibi.
হাবিবি।
Hey Habibi.
এই হাবিবি, এদিকে, এই যে এদিকে, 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 এদিকে।
Yeah. Hey Habibi, Habibi.
সুন্দর একটি মসজিদ, চারিদিকে কত সুন্দর লাইটিং এবং কত সুন্দর সুন্দর মোজাইক করা। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, তিনি আমাকে এই মসজিদে নামাজ পড়ার এবং জিয়ারত করার তৌফিক দান করছেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাজার জিয়ারত করার তৌফিক দান করছেন।
এই মহান সাহাবীর মাজার জিয়ারত করার মুহূর্ত ভাষায় প্রকাশ করা কঠিন। চারপাশে মানুষের কান্না, দোয়া আর নীরব ইবাদত যেন দৃশ্যকে হৃদয়কে স্পর্শ করে। মনে হয় যেন ইতিহাসের মাঝে দাঁড়িয়ে আছি। এই জিয়ারত একজন মানুষকে ভেতর থেকে নরম ও শান্ত করে দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্ট করুন, আর সামনে যাতে আরও সুন্দর সুন্দর ব্লগ নিয়ে হাজির হতে পারি সেই জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।